ডিপ্লোমা পাশ করে আমাদের এখানে আসে, তো তাদেরকে আমরা গ্যারান্টি সহকারে কাজ শিখিয়ে বিভিন্ন গার্মেন্টসে চাকরির সহায়তা করতে পারি। কারণ নর্মাল যারা পড়ালেখা করে, যেমন অনার্স পাস, ডিগ্রি পাস, তাদের চাইতে যারা ডিপ্লোমা পাস তাদেরকে কিন্তু গার্মেন্টসে মেকানিক্যাল চাকরিতে খুব সহায়তা করে বেশি এবং তাদেরকে চাকরির ব্যাপারে অনেক হেল্প হয় এবং সহজেই চাকরিটা পাওয়া যায় গার্মেন্টস মেকানিক্যাল কাজ শিখে। তো এই দেখতে পাচ্ছেন আমার এখানে যে কাজগুলো শেখাচ্ছি গার্মেন্টসের মেকানিক্যাল অপারেটর। তো যেটাই শিখেন আপনি 1 মাস অথবা 2 মাস সময় নিয়ে শিখেন, শিখলে কিন্তু খুব সহজে আপনি চাকরিটা পাবেন এবং চাকরির ব্যাপারে আমরা শতভাগ সহায়তা করতে পারি। তো এটা বর্তমানে কোরবানি ঈদের মাত্র এক সপ্তাহ আছে, আজকে মাসের 10 তারিখ, 17 তারিখে ঈদ। তো এনাদের প্রায় সবাইকেই আমরা ঈদের পরে ইনশাল্লাহ চাকরির ব্যবস্থা করে দিব যারা প্রশিক্ষণ নিচ্ছে অপারেটর এবং মেকানিক হিসেবে। তো এখানে যে ফিট অফ the মেশিনে আমরা বিভিন্ন ধরনের ফাংশনাল কাজগুলো করতেছি, তো আরও কাজ দেখাবো আমরা। তো সবাই ভিডিওটি দেখতে থাকুন এবং যারা প্রশিক্ষণ নিতে চান আমার ফেসবুক অথবা ইউটিউবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ধামরাই কালামপুরে এবং গাজীপুর কোনাবাড়ি দুইটি প্রতিষ্ঠান রয়েছে। এখানে দূর থেকে যারা আসে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।